আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ দামি একটি আমল। আমলটি হইতেছে যে দুটি কালেমা মুখে উচ্চারণ করা একেবারেই সহজ, কিন্তু তা ওজনে অনেক ভারী। এই আমলটি বুখারী শরীফের সর্বশেষ হাদিসের মধ্যে এসেছে। বুখারী শরীফের, আমরা জানি সিয়াসিত্তা কিতাবের মধ্যে সবচেয়ে প্রাধান্য কিতাব আমরা বুখারী শরীফকে জানি, এবং বুখারী শরীফের ভিতরে সর্বশেষ হাদিসের মধ্যে এই দুইটি কালেমা আসছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালেমা এমন যা মুখে উচ্চারণে খুব সহজ, কিন্তু কিয়ামতের দিনে আমলের ওজনের পাল্লায় অনেক ভারী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কালেমা দুটি অধিক প্রিয়। কালেমা দুইটি হইতেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবারে সহজ, কিন্তু মিজানের পাল্লায় অধিক ভারী হবে এর সওয়াব। দোস্ত আহবাব, আমরা তো জানলাম হাদিস থেকে এই আমলটি করার উপকারিতা, এই আমলের ফজিলত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে 100 বার ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাকের নিকট তওবা করবে খালেসভাবে, 100 বার দুরূদ শরীফ পাঠ করবে মহাব্বতের সাথে, এরপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম 500 বার পাঠ করবে। আবারও 100 বার ইস্তেগফার পাঠ করবে, 100 বার দুরূদ শরীফ পাঠ করে কোনো ব্যক্তি যদি রবের কাছে ফরিয়াদ করে, প্রার্থনা করে, দোয়া করে, রব্বে করিম ওই বান্দার দোয়াকে অবশ্যই কবুল করবে। তাহলে হাদিস থেকে জানলাম এই দুইটি কালিমা আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়। আর রবের কাছে যেই কালিমা দুইটা পছন্দনীয়, ওই কালিমা দুইটা যদি আমি আপনি পাঠ করে রবের কাছে চাই, আপনার কি মনে হয় রব কি আমাদের দোয়াকে কবুল করবে না? হ্যাঁ, অবশ্যই করবে, অবশ্যই করবে। তবে হ্যাঁ, খারাপ কোনো দোয়া করা যাবে না, অসৎ উদ্দেশ্যে কোনো দোয়া করা যাবে না। আমি রবের কাছে চাইব, রব যদি এটা আমার জন্য কল্যাণ মনে করে রব আমাকে দিয়ে দিবে। আর যদি রব মনে করে যে এটা আমার দুনিয়াতে কল্যাণ নাই, তাহলে এর চাইতে উত্তম রব আমার জন্য জান্নাতে রেখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটি বেশি বেশি আমরা সবসময় পড়ব, বিশেষ করে যাদের যে কোনো জিনিসের প্রয়োজন হবে ফজরের নামাজের পরে আমলটি করে আমরা আল্লাহ পাকের নিকট চাইব, রব্বে করিম আমাদের দোয়াকে কবুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।